কাঁদলেন হাসনাত, কাঁদালেন হাজারো মানুষকে। শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন রাশেদ খান। ১১ মাসেও গণহত্যার বিচার দৃশ্যমান হয়নি বলল জাগপা। মত প্রকাশের স্বাধীনতা চেয়ে সাংবাদিকদের থামিয়ে দেয়া সভ্য রাজনীতি নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নাটোরের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সময় কান্নার ভাইরাল ছবি এবং ভিডিও কাঁদিয়েছে হাজারো মানুষকে। দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রার সপ্তম দিনে সোমবার দুপুরে বর্ণাঢ্য পদযাত্রা ও শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভা শেষে বিকালে শহরের একটি রেস্টুরেন্টে তারা মতবিনিময় করেন জুলাই আন্দোলনে শহীদ হওয়া নাটোরের ৮ জনের পরিবার ও আহতদের সঙ্গে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব নাহিদ সারোয়ার নিভা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং কেন্দ্রীয় সদস্য আসিফ মোস্তফা জামাল, নাটোর জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ জার্জিস কাদির ও সিনিয়র যুগ্ম সমন্বয়কারী নাটোর চেম্বারের সভাপতি আব্দুল মান্নাফ সহ জেলা ও কেন্দ্রীয় নেতারা এ সময় উপস্থিত ছিলেন। মতবিনিময়ের সময় শহীদ পরিবারের সন্তান হারানোর কথা শুনতে শুনতে অঝরে কাঁদতে থাকেন হাসনাত আবদুল্লাহ। সোমবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ছবি ও ভিডিওতে দেখা যায়, ৫ আগস্ট নাটোরে নিহত কলেজ ছাত্র শহীদ মিকদাদ হোসেন খান আকিবের পিতা নাটোর সিটি কলেজের অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানের সঙ্গে কথা বলতে গিয়ে হাসনাত আবদুল্লাহ অঝরে কাঁদতে থাকেন। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে তিনি অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানকে জড়িয়ে ধরে থাকেন। শত শত মানুষ এই ভিডিও এবং ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। হাজারো মানুষ করেছেন নানা গঠনমূলক মন্তব্য। বেশিরভাগ মানুষ তাদের জন্য দোয়া করেছেন। অনেকে মন্তব্য করেছেন যে, যে পুরুষ অন্যের সন্তান হারানোর বেদনার কথা শুনে এভাবে অঝরে কাঁদেন, তিনি কখনো খারাপ মানুষ হতেই পারেন না। গতকাল মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দিয়েছেন পার্টির চেয়ারম্যান GM কাদের। এর একদিন পরই গণতান্ত্রিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেছেন যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে।
মঙ্গলবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে রাশেদ খান লিখেছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। ইতোপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল। সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। রাশেদ লিখেন, আপা এখন জাতীয় পার্টিতে ভর করেছে। জাতীয় পার্টিতে যে অন্তঃকন্দল দেখতে পাচ্ছেন এটা স্রেফ মেকি। ভারতের নতুন ছক অনুযায়ী জাতীয় পার্টি সংস্কারের নামে একটি ধোঁকাবাজি চলছে। অন্তর্বর্তী সরকারও জাতীয় পার্টিকে সুযোগ দিচ্ছে অভিযোগ করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, উপদেষ্টাদের মধ্যে যেহেতু আপা ও জাতীয় পার্টির ভক্ত রয়েছে, এক্ষেত্রে আপা সরাসরি ফিরে আসতে না পারলেও জাতীয় পার্টির ঘাড়ে চড়ে আপাকে ফেরানোর বিষয়ে তারা ইতিবাচক। আর তারই অংশ হিসেবে ভারত ও আপার নতুন খেলোয়াড় শামীম হায়দার পাটোয়ারিকে মাঠে নামিয়েছে। যেখানে এসব পাটোয়ারিকে জেলে থাকার কথা, সেখানে তারা হতে যাচ্ছে আপা রক্ষার মূল খেলোয়াড়। অন্তর্বর্তী সরকারের নখদর্পণে সবকিছু আছে দাবি করে রাশেদ খান বলেন, কিন্তু তারা ভারতের ভয়ে কাবু হয়ে জাতীয় পার্টি দিয়ে আপা ফিরে আসার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না। ইতোপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল, সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। আহসান খান ঢাবি ইসলামিক স্টাডিজ বিভাগের 2020-23 শিক্ষাবর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন। সোমবার রাতে রাজধানীর National Institute of Neuroscience and হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান বলেছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের 11 মাস অতিবাহিত হয়েছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হাজারো শহীদের আত্মত্যাগ নীরবে নিভৃতে কাঁদে। ফ্যাসিস্ট খুনি হাসিনা রাজকীয় মর্যাদায় দিল্লিতে গণহত্যাকারীদের দোসররা হাসে। তিনি বলেন, দেশের মানুষ জানতে চায় হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার কী করছে, 11 মাসেও গণহত্যার বিচার দৃশ্যমান হয়নি কেন? মঙ্গলবার মাদারীপুর জেলার বাস টার্মিনাল, আদালত চত্বর, ইটের পুল এলাকায় গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই গণঅভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাগপার মাসব্যাপী কর্মসূচি আজ ছিল অষ্টম দিন। পথসভায় আরও বক্তব্য দেন মাদারীপুর জেলা জাগপার সমন্বয়ক নাসির উদ্দিন, জেলা জাগপা নেতা আরিফ খলিফা, রবিন খলিফা, মঈন মিয়া, মোহাম্মদ ইসহাক খান, সিজান হোসেন প্রমুখ। জাগপা নেতারা বলেন, অন্তর্বর্তী সরকার শেখ পরিবারের একজন সদস্যকেও গ্রেপ্তার করতে পারেনি। হাসিনাকে ফেরতের ব্যাপারে দিল্লি সরকারকে চাপ প্রয়োগ করতে পারেনি। দেশের মানুষ গণহত্যার বিচার চায়, শেখ হাসিনার ফাঁসি চায়, আওয়ামী লীগের বিচার চায়। দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার করতে হবে এবং আগ্রাসন রুখে দিতে হবে।
রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান হওয়ার পর দ্রুততম সময়ের মধ্যে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, অর্জিত বিজয়কে অর্থবহ টেকসই করার জন্য জুলাই সনদ ঘোষণা ও তা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। মঙ্গলবার বিকালে রাজধানীর একটি মিলনায়তনে উত্তরা পশ্চিম জোন জামায়াত আয়োজিত এক ইউনিট প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মত প্রকাশের স্বাধীনতার কথা বলে সাংবাদিকদের থামিয়ে দেয়া কোনো সভ্য রাজনীতি নয় বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. মঙ্গলবার রাজধানীর উত্তরায় মুগ্ধ চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার উত্তরা পশ্চিম থানা কর্মী সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ডাক্তার জাহিদ বলেন, আপনারা ভয় দেখান, মব সন্ত্রাস করেন, এগুলো তো সভ্য আধুনিক দেশে চলতে পারে না। আইন মানবেন কিন্তু তালগাছটা আমার, সেটা তো হবে না। সাংবাদিকরা লিখলে তাদের ধমক দেবেন, আবার বলবেন কথা বলার স্বাধীনতা চাই, এটাও তো হতে পারে না। সাংবাদিকদের কথা পক্ষে গেলে ভালো, কিন্তু বিপক্ষে গেলে ধমক দেবেন, এটা সভ্য রাজনীতির চর্চা নয়। এ সময় আওয়ামী লীগের উদাহরণ টেনে তিনি বলেন, হিটলারও গণতন্ত্রের কথা বলে দাপিয়ে বেরিয়েছে, কিন্তু টিকে থাকতে পারেনি। আপনারা যারা ধমক দিচ্ছেন, মব সন্ত্রাসের চেষ্টা করছেন, বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন, দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, তারাও টিকে থাকতে পারবেন না। জনগণ যখন ফুঁসে উঠবে, তার পরিণতির ব্যাপারে অতীত থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দেন তিনি। নির্বাচন নিয়ে তিনি বলেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে জনগণের অধিকার প্রয়োগের ব্যবস্থা করতে হবে। দেশের মালিকানা নির্বাচিত প্রতিনিধিদের হাতে তুলে দিতে হবে। দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হলে বিভাজনের রাজনীতি করা যাবে না। এতে স্বৈরাচারের দোসররা সমাজে বিশৃঙ্খলা করার সুযোগ পাবে বলেও মন্তব্য করেন তিনি। বিগত ১৬ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে শত শত বিসর্জন বিএনপিতে রয়েছে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, শ্রদ্ধার সাথে সারা জীবন জাতি তাদের স্মরণ রাখবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ। ঐক্যবদ্ধ থাকলে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন করা সম্ভব বলেও জানান ডাক্তার জাহিদ।